তো সবাই বিয়ে বাড়িতে বউ দেখতে যাইতেছে। ভর্তার জন্য মাছও নিল, এখানে হাঁসিটা বসে দিছে। মাংস ভাত হোক না কেন, শুটকি মাছ ভাত যা খাওয়া যায়, মাংস ভাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে যায়, এই বৃষ্টির জন্য কিছুই করা যায় না। আদো, তুমিও বাজারে গেছিলা? তোমরা সবাই গেছিলা বাজারে? তো বিয়ে বাড়িতে সকালের নাস্তা বোনা খিচুড়ি না, বোনা খিচুড়ি। আর বৃষ্টি, এদিকে বৃষ্টিও। তো সকালের নাস্তা বোনা খিচুড়ি করলো, আর এদিকে বৃষ্টি, ভালো হয়েছে বৃষ্টির দিন বোনা খিচুড়ি। তো আমি এসে দেখি সোয়ানি রুটি বলতেছে। সোয়ানি অনেক সুন্দরভাবে রুটি বলতে পারে। তো সব মেয়েরা কিন্তু রুটি বলতে পারে না। আর অনেকগুলো রুটি এখানে বলা হয়েছে। তো শানুর আব্বু বাজার থেকে বড় মাছ নিয়ে এসেছে। আর শানুর আব্বু বাজার থেকে বড় মাছ আনে না। শানু, তোমরা ছোট মাছ খাইতে পারো না। এটা মাছটা একবার জেতা, তরতাজা। শানুর আব্বু শুধু বড় মাছ আনে, শানুর লাগে বেশি। তো আমি এসে দেখি ঝুমুর আম্মু এখানে মহা মাছ, পুঁটি মাছ, এরপর পাঁচ মিশালি শিং মাছ, অনেক ধরনের মাছ আছে। তো আমাদের বিলও কাছে, তো বাজার থেকে এই পাঁচ মিশালি মাছটা আর অনেক ভাল লাগে এটা খাইতে, এই মাছটা। আর বড় মাছের থেকে সবচেয়ে কিন্তু এই মাছটা স্বাদ বেশি। ঝুমুর আবার অনেক ফুল গাছ আছে ঘরের পাশে, কিন্তু ঘরের পাশে এভাবে ফুল গাছ থাকলে কিন্তু ভালো লাগে দেখতে। আইদা আসলেই তো এই ফুলগুলা ছিঁড়ে। তো ফারজানা এখানে কমলি শাক নিয়ে আসলো জমি থেকে, এই যে আমাদের পাশের বাড়ির জমি। কমলি শাক তোমরা আজকে কি দিয়ে রান্না করবে? হ্যাঁ। তো আমিও রান্না করছিলাম কাঁঠালের বিচি দিয়ে আর শুটকি দিয়ে, চিংড়ি শুটকি, চিংড়ি মাছ। তো ঝুমুরও চলে আসলো, আর আইদারে তো সবাই সময় দে, ঝুমুর, সুয়া, শানু। তুমি খেলবা ওর সাথে? হ্যাঁ, আইদারে, আইদা তো সবাই ছোট, আইদারে সবাই সময় দে। এখানে কোটা বাছা কে করবে? আইদা মনে, আইদা করবে না? আইদা, ঝুমুর আর আইবি করবে, আবি, আবি করবে।
আবি।
শুটকি তরকারি রান্না করবে। তো আমি ওই দিন করছিলাম, অনেক ভালো লাগছে। এখানে মিষ্টি কুমড়ার ডোগা আছে, আলুর ডোগা আছে, পুঁই শাক আছে, কমলি শাক আছে। আইদা ফেলো না, তুমি ফেলতেছো কেন?
নাও নাও,
আর পটল রান্না করবে মাছ দিয়ে, আর কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচিটা দিলে এত ভালো লাগে তরকারি খাইতে, অনেক ভালো লাগে। রান্না করতেছি, মাংসের তরকারি রয়ে গেছে। আর আমাদের বিয়ের দাওয়াতেও সবার দাওয়াত আছে, তো বিয়েতে শুধু অন্তরাপু মনে যাওয়া হবে, আর বউভাতে আমরা সবাই যাওয়া হবে। আর আমি এখানে পোলাও রাঁধতেছি, সোয়ানের আম্মু পোলাও চাল দিছিল, আর আমি উপর দিয়ে ঘি দিয়ে দিছি। আর পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আম্মু ফারজানার আম্মু রান্না করতেছে, মাছ ভাজতেছে। কি মাছ এটা?
পাঙ্গাস মাছ।
তো এখানে পটল আর কাঁঠালের বিচি, আর এখানে কমলি পাঁচ মিশালি, তো এইগুলা দিয়ে রান্না করবে। তো এখানে ফারজানার মা সবজি দিয়ে দিল, শুটকি তরকারি রান্না করতেছে। তো আজকে ওরা দুই বোন সাজুগুজু করে ঘুরতেছে। আমি ভাবলাম যে আসো তো সোয়ানি শানু, সবাই বলবেন যে বড় কে আর ছোট কে। আইদা বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে ঘুরতেছে না আইদা? তুমি অনেক খুশি? খুশি? তা আসো আমরা। তো এখানে দুধ জাল দেওয়া হইতেছে দইয়ের জন্য।
বুঝি দেখি হাওয়াইলে হাওয়ার মতো আমার ভাই আমি।
দুধটা যদি ভালো করে জাল হয় কিন্তু দইটা ভালো হয়। তো সবাই বিয়ে বাড়িতে বউ দেখতে যাইতেছে, যাও যাও। আই দেখো তাই দাঁড়িয়ে নিয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ বোন না পারবেন না।
এখানে মাছ ভাজা হইতেছে। তো এখানে দুই ছোলার মধ্যে এদিকে মাছ ভাজা হইতেছে। তো এখানে হাসিটা অবশ্যই দিছে,
খাইছি খাইছি। হুম।
এদিকে মাছ ভাজা হইতেছে, আর এদিকে হাঁসের মাংসটা। আর রোস্টের জন্য এখানে মুরগি কেটে দিচ্ছে, রেখে দিচ্ছে ভাজার জন্য।
না ঠিক আল্লাহ
তো এখানে ভর্তার জন্য মাছও নিয়ে নিল, হ্যাঁ লবণ দিয়ে দিতেছে।
ঠিক আছে। যাইতাছে না কইতারি না সইতারি বুঝে না। না আমার ইয়ে।
তো এখানে মুরগি ভাজা হইতেছে রোস্টের জন্য, এটা দিয়েছেন ভাজাটা।
আমরা চাইছি আমরা দিছে না তালা যাবি অনেক উপায় নাই।
লম্বুদাটা
ভর্তার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর মরিচ টেলে নিয়েছি, আর মরিচ আর মাছ ধনিয়া।
মাছে কি পেঁয়াজ ফল আর লাগবে না। স্যার বলো স্যার বল তোরা তো হচ্ছে তুই হাসতে হাসতে তুই আমার লগে
তো এখানে ভর্তার জন্য মরিচ ডাল সাইডে দিয়ে
হ্যাঁ কেমনে করবি? তোদের কথা দিল।
ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, আর এখানে মাছের ভর্তা। যে পোলাওটা এখন দিয়ে দিচ্ছিলাম, এখানে পোলাওটা করে দিয়ে দিচ্ছি, দমে দিয়ে দিব। তো ফারজানার আম্মু এখানে আজকে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে, সরপুঁটি মাছ, পুকুরের মাছ। আর কি রান্না করছে? শাক। আর এখানে শাক রান্না করছে পাঁচ মিশালি, আর পুকুরের সরপুঁটি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছে। আর মাশাআল্লাহ তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, হয়তো ভালো লাগবে। আর আমরা যা বাদি যে মাংস ভাত যতই হোক না কেন, শুটকি মাছ ভাত যা খাওয়া যায়, মাংস ভাত তা খাওয়া যায় না। তো ফারজানার আম্মু রান্না করছে, আর ফারজানা নিয়ে যেতেছে ঘরে, নিয়ে যাও। আর দুপুরের হাওনের টাইম। তো আজকে এখানে গাছ থেকে অনেক কাঁঠাল কাটা হয়েছে, আর কাঁঠাল প্রতিদিনের মতোই কাটা হয় এভাবে। আর আগে আমরা কি করতাম, ছোটবেলা কাঁঠালের বাগে যেতাম কাঁঠাল দেখতে, আর ইনশাল্লাহ এখন আমাদের নিজেরই আছে কাঁঠাল গাছ, অনেক গাছ আছে, এখানেও আছে অনেক কাঁঠাল।